Our not appeal is the demand. Our constitution head name is His Excellency Governor of West Bengal. Governor should come today and blast the spot. ये संदेशखाली ये आइलैंड है, वहां ज्यादातर एस सी एस टी है। शेड्यूल कास्ट शेड्यूल ट्राइब के ऊपर अत्याचार कर रहा है पुलिस, एक सौ चौवालीस कर दिया। तीन हिंदू लीडर अरेस्ट। हिंदू को रक्षा कीजिए बंगाल में। डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी बंगाल को दिया है हिंदू के लिए। हिंदू औरत को अत्याचार हो रहा है। आप टीवी में देखिए क्या चल रहा है, प्लीज टीवी में देखिए सो क्या चल रहा है। सब लड़की लोग बोल रहा है बारह साल तक ढूंढ ढूंढ के सब लड़की को उठा लेकर ये लोग अपने भोग का काम में लगाया। TMC नेता शाहजहां शिबू हाजरा।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। BJP র প্রতিনিধি দলকে ঢুকতে দিল না পুলিশ, উত্তপ্ত সন্দেশখালী, শনিবারেও বিক্ষোভে মহিলারা। শনিবার সকাল থেকে পরিস্থিতি থমথমে ছিল, রাস্তাঘাটও শুনশান, বন্ধ রয়েছে দোকানপাট। তবে বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে ফের নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে সন্দেশখালী। অভিযোগ, শুক্রবার সন্দেশখালীর বাসিন্দা ভুজঙ্গ দাসের বাড়িতে চড়াও হয় কয়েকজন। অশান্তি রুখতে সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। শুক্রবার রাত থেকেই সন্দেশখালীর বিস্তীর্ণ এলাকায় চলছে পুলিশের টহলদারি। তবে শনিবার সকালে নতুন করে আবার উত্তেজনা ছড়ায় সন্দেশখালীর সিতুলিয়া গ্রামে। বিক্ষোভরত মহিলাদের অভিযোগ, ভুজঙ্গ দাস নামে এক গ্রামবাসীর বাড়িতে রাতের অন্ধকারে হামলা চালায় দুষ্কৃতীরা। এই হামলার ঘটনায় পুলিশের মদদ রয়েছে বলেও অভিযোগ। সেই ভাঙচুরের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। অন্যদিকে সন্দেশখালী থানায় যাওয়ার পথে রামপুরের কাছে BJP র প্রতিনিধি দলকে পুলিশ আটকে দেয়। একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় তাদের গ্রামে ঢুকতে দেওয়া যাবে না বলে স্পষ্ট জানায় পুলিশ, যা নিয়ে দুই পক্ষের মধ্যে বচসা চলে। বুধবার রাত থেকেই উত্তপ্ত সন্দেশখালী। তৃণমূল নেতা sajahan sekh, শিবু হাজরা এবং উত্তম সর্দারকে গ্রেপ্তারের দাবিতে পথে নেমেছেন গ্রামবাসীদের একাংশ। তাদের মধ্যে বেশিরভাগই মহিলা। শিবুর একাধিক পোলট্রি ফার্ম, বাগান বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে উত্তেজিত জনতা। বৃহস্পতিবার এবং শুক্রবারও একই ছবি দেখা গিয়েছিল সন্দেশখালীতে। বাঁশ, দা, কাটারি নিয়ে রাস্তায় নামেন মহিলারা। ঘেরাও করা হয় সন্দেশখালী থানা। শুক্রবার সারাদিন দফায় দফায় সন্দেশখালী থানার সামনে যৌথভাবে বিক্ষোভ দেখায় জমি রক্ষা কমিটি এবং আদিবাসীদের সংগঠন। পুলিশের সঙ্গে সমানে চলে বচসা পুলিশের সঙ্গে সমানে চলে বচসা। দাবি না মানলে থানার সামনে থেকে অবস্থান তুলবেন না বলে জানান বিক্ষোভকারীরা। তবে শেষ পর্যন্ত সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ বিক্ষোভ উঠে গেলেও বিক্ষোভকারীদের হুঁশিয়ারি ছিল শনিবার আবার আন্দোলনে সামিল হবেন তারা। এরপর শুক্রবার রাতেই বাহিনী নিয়ে সন্দেশখালী থানা এলাকা ঘিরে ফেলে পুলিশ। শুরু হয় রুট মার্চ। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরাও শুক্রবার রাতের মধ্যেই সন্দেশখালী পৌঁছান। এরপর সন্দেশখালী থানা এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে পুলিশ। শনিবার সকাল থেকে পরিস্থিতি থমথমে ছিল, রাস্তাঘাটও শুনশান। সন্দেশখালী থানার সিতুলিয়া গ্রামের বাসিন্দা ভুজঙ্গ দাসের বাড়িতে চড়াও হয় কয়েকজন। বাড়িতে ভাঙচুর চালানো হয়, এমনকি ঘর থেকে বাইরে এনে ভুজঙ্গকে মারধর করার অভিযোগও উঠেছে।
পরে পুলিশ এসে বিক্ষোভ সরিয়ে দেয়। এলাকায় মাইকিং চালাচ্ছে তারা। পরিস্থিতি খতিয়ে দেখতে দলীয় কর্মীদের সঙ্গে দেখা করতে সন্দেশখালী যাওয়ার পরিকল্পনা নেয় রাজ্য BJP নেতৃত্ব। সেই মতো নবদ্বীপ জেলার BJP পর্যবেক্ষক কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, বসিরহাট জেলা BJP র সভাপতি তাপস ঘোষ এবং BJP নেত্রী অর্চনা মজুমদার সহ পঁচিশ জনের একটি প্রতিনিধি দল সন্দেশখালী ঢুকতে গেলে পুলিশের বাধার মুখে পড়ে। রামপুরের কাছে আটকে দেওয়া হয় তাদের। পুলিশের সঙ্গে কথা কাটাকাটি চলে দীর্ঘক্ষণ। BJP নেতৃত্বের দাবি ছিল অন্তত তাদের মধ্যে থেকে চারজনকে গ্রামে ঢুকতে দেওয়া হোক। যদিও পুলিশ BJP র প্রতিনিধি দলের সেই দাবি মানেননি। পুলিশ তাদের জানায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা এলাকায় কোনোভাবেই কাউকে ঢুকতে দেওয়া যাবে না। তারা গ্রামে গেলে নতুন করে উত্তেজনা ছড়াতে পারে। শেষ পর্যন্ত গ্রামে ঢুকতে না পেরে রামপুর থেকে ফিরতে হয় BJP র প্রতিনিধি দলকে। এই প্রসঙ্গে নবদ্বীপ জেলার BJP পর্যবেক্ষক কৃষ্ণেন্দু বলেন, ভয়ঙ্কর পরিস্থিতি, আমাদের বেআইনিভাবে আটকে দেওয়া হয়েছে। আমরা বলেছিলাম চারজন যাব, থানায় গিয়ে আমরা কথা বলতে চাইছিলাম, কিন্তু আমাদের বলা হচ্ছে আমরা গেলে নাকি আইন শৃঙ্খলা ব্যাঘাত ঘটবে। তাই যদি হয় তবে চার পাঁচ দিন ধরে কি করছিল পুলিশ? আমাদের পূর্ব পরিকল্পিত কর্মসূচি জোর করে বাতিল করেছে। আমাদের দলের কর্মীদের ওপর ভয়ঙ্কর অত্যাচার করা হচ্ছে। খবরের সঙ্গে থাকুন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।